কি আছে সালমানের আশি কোটি রুপির বিলাসী বাগান বাড়িতে? বলিউড ইন্ডাস্ট্রিতে সর্বাধিক সম্পদের মালিকদের কথা বলতে গেলে অবধারিতভাবেই উঠে আসবে সুপারস্টার সালমান খানের নাম। একাধিক বাংলো, বিলাসবহুল গাড়ি কি নেই তার। তবে যেটার কথা না বললেই নয়, সেটা হলো সালমানের বাগান বাড়ি। তবে সেই বাগান বাড়ির ভিতরটা ঠিক কেমন তা হয়তো অনেকেই দেখেননি। ভারতের মহারাষ্ট্রের রায়গড় জেলার প্যানভেলে অবস্থিত সালমানের এই বিলাসবহুল বাগান বাড়িতে সুইমিং পুল, জিমনেসিয়াম থেকে শুরু করে রয়েছে ট্রেক করার জায়গা। এক কথায় মনোরঞ্জনের সব উপাদানই মজুদ সালমানের এই ফার্ম হাউস। একশো পঞ্চাশ একর এলাকা জুড়ে বিস্তৃত এই বিশাল বাগান বাড়ি। এতটা জায়গার পূর্ণ ব্যবহারও করেছেন এই অভিনেতা। এই বাগান বাড়িতে রয়েছে তিন তিনটি বাংলো, পাশাপাশি রয়েছে আরো কিছু আধুনিক সুযোগ সুবিধা, যেমন সুইমিং পুল, জিম সহ আরো অনেক কিছু। অবসর যাপনের এই ঠিকানায় নামকরণ তিনি করেছেন বোন অর্পিতার নামে। খান পরিবারের সদস্যরা তো বটেই, ঘনিষ্ঠ বন্ধুদের নিয়েও এখানে ছুটি কাটান বজরঙ্গি ভাইজান। জ্যাকলিন ফার্নান্ডেস হোক বা সোনাক্ষী সিনহা হোক, সালমানের কাছের মানুষদের কাছে এটি বিশেষভাবে আকর্ষণীয়। সাতাশে ডিসেম্বর সাতান্ন বছরের জন্মদিন পালন করেছেন সালমান খান। শোনা গেল প্যানভেলের ফার্ম হাউসে নাকি প্রতি বছর জন্মদিন পালন করেন সালমান খান। এছাড়া কাজের ফাঁকে ছুটির দিনে সালমান ছুটে যান এই ফার্ম হাউসটিতে। এখানে গিয়ে নিজের হাতে চাষ করতে খুব পছন্দ করে সালমান খান, যে ছবি এর আগে বহুবার ধরা পড়েছে সোশ্যাল মিডিয়াতে। শুধু তাই নয়, রয়েছে আস্তাবল, যেখানে ঘোড়া পোষেন ভাইজান আর নিজের হাতে সেগুলোর দেখভালও করেন তিনি। বলিউডের নামি দামি অতিথিরাও এই ফার্ম হাউসে এসে ঘোড়ায় চড়ার আনন্দ নিয়েছে বহুবার। একটি বড় জলাশয় রয়েছে এই ফার্ম হাউসে। সালমান খান যখনই প্যানভেলের ফার্ম হাউস থেকে ছবি শেয়ার করেন, তা মন জিতে নেয় তার অনুরাগীদের। প্রকৃতির মাঝে সুযোগ কাটানোর এর চেয়ে সুন্দর জায়গা হয়তো আর নেই। ভাববেন না শুধু জলাশয়, এটি একটি বিশাল বড় সুইমিং পুলও রয়েছে। শোনা যায় এটির মালিকানা আসলে অর্পিতা খানের, আর এর বাজার দর আশি কোটি রুপি।